একদম 10 out of 10, খুবই মজা। হ্যালো,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দিনাজপুর আজকে দ্বিতীয় দিন আমাদের, তো আজকে আমরা চেক আউট করে ফেলবো। এখানে এখন বাজতেছে প্রায় 10:30টার মতো, তো চেক আউট টাইম 11:30 থেকে 12টার মধ্যে। তো গতকালকে আমরা দিনাজপুরের কিছু দর্শনীয় জায়গা গিয়েছি, তো আজকে কিছু হিস্টোরিক্যাল প্লেসে যাব। হিস্টোরিক্যাল প্লেস বলতে এগুলো অনেক পুরাতন আর কি, মুঘল আমলের কিছু স্থাপনা প্লাস সেন পাল বংশের কিছু স্থাপনা। তো আজকের প্ল্যান হচ্ছে ওইদিকে যাওয়া। সো আমরা কোথায় কোথায় যেন যাবো আজকে?
আমরা যাব হাজী দানেশ ইউনিভার্সিটিতে, কান্তজির মন্দিরে। তারপরে এখানে একটা রাজপ্রাসাদ আছে, যদিও শুনলাম ওটার অবস্থা এখন ভগ্ন দশা, ওখানে যাব কিনা শিওর না, যেতে পারি। আর যাওয়ার পথে একটু রংপুরটাও ঘুরে দেখার ইচ্ছা। তো আমরা হচ্ছে এখন আমাদের পিছে যে পুল, পুলে কিন্তু নামবো না এখন, আসলে পুলে নামার টাইম নাই, আমরা চেক আউট করে ফেলতেছি। তো এখন হচ্ছে চলে যাওয়ারই টাইম, চলে যাওয়ার আগে জাস্ট এখানে এসে একটু ঘুরে দেখতেছি। পাশে পুলের পাশে একটা জিম আছে, ওইটাও ঘুরে দেখলাম। এখন আসলে আপনাদের ওটা দেখাচ্ছি না, কারণ ওটার সেট আপ এখনো পুরোপুরি ওনারা শুরু করেনি। তো তাহলে চলেন আমাদের সাথে আজকে সারাদিন ঘুরে দেখবেন আপনারা। এই যে আমরা এখন হাজী দানেশ ইউনিভার্সিটির ক্যাম্পাসে, সুন্দর একটা ক্যাম্পাস, অনেক রং বেরঙের ফুল দেখতে পাচ্ছি। আমরা এখন হচ্ছে একাডেমিক ভবনের সামনে, তো ক্যাম্পাসটা একটু ঘুরে দেখি চলেন।
কোন দিকটা যাব? জঙ্গলে? ওকে, চলো হাঁটি। এই যে বিরিয়ানির কাঁচামাল কাচ্চি।
কাচ্চির মালামাল।
আমরা পুরো ক্যাম্পাসে ডিপার্টমেন্টগুলো ঘুরে ঘুরে দেখছি। এখানে ঘোরা শেষ হলেই আমরা চলে যাব মেইন গেটে এবং এরপরে আমরা ভার্সিটি থেকে বের হয়ে যাব। ভার্সিটি থেকে ঘোরা শেষ করে আমরা চলে আসলাম কান্তজির মন্দিরে। তো আমরা এখন মন্দিরের প্রবেশপথ দিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। তো ভিতরে মনে হয় ওনাদের কোনো প্রোগ্রাম চলছে, সেটার জন্যই বাঁশ দিয়ে সুন্দর করে প্যান্ডেল সাজিয়ে রাখা হয়েছে। আমরা এখন মন্দিরটা ঘুরে দেখব।
Bangladesh এর সবচেয়ে বেশি টেরাকোটার কাজ এখানে আছে,
হ্যাঁ, এবং কাজগুলা ডিটেল
খুবই ডিটেইলে করা, ডিটেইলে, মানে এটার পিছনে যে প্রচুর ইফোর্ট আছে এটা বোঝা যায়।
বানাইতে দেখলাম প্রায় 40 ইয়ার্স এর মতো লাগছে।
মন্দির থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন এই মসজিদটাতে চলে আসলাম।
নয়াবাদ মসজিদ, তো এখানে পুরুষদের পাশাপাশি মহিলাদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে। এটা খুবই ঐতিহাসিক একটা মসজিদ দিনাজপুরের, এবং এইখানে আপনার এটা এত পুরাতন হওয়ার পরেও এখানে রেগুলার নামাজ হয়। তাহলে আপনারা এসে এখানে নামাজটা আদায় করতে পারবেন।
কাজের জন্য।
আমরা একটু মসজিদের কাছে যদি যাই তাহলে দেখতে পারবো যে এটার আর্কিটেকচারাল বিউটি যেটা, সেটা আসলে এত ডিটেইলি কাজ হয়েছে, জিনিসটা আসলে খুব সুন্দর। শুধু সুন্দর তাই না, মানে অনেক প্রাচীন মসজিদই তো হচ্ছে ওভাবে ভগ্ন অবস্থায় পড়ে থাকে, এটা কিন্তু তা না। ভিতরে ওই যে ডিজিটাল নামাজের সময়সূচি সহ প্রতি ওয়াক্তের নামাজ, এগুলো খুব সুন্দরভাবে এখানে মেনটেন হয়। তো যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন অন্তত 2 রাকাত নামাজ এখানে আদায় করার।
নামাজ পড়া শেষে আমরা চলে আসলাম নীলফামারীর বিখ্যাত খাবার হোটেল তাজির উদ্দিন গ্র্যান্ড হোটেল। এখানেই হবে আমাদের লাঞ্চ। এখানে দেয়ালের গায়ে খাবারের দোয়াগুলো এবং খাবারের মেনু টাঙ্গানো রয়েছে। তো চলুন খাওয়া যাক। আমরা এখানে আমাদের খাবারের আইটেমগুলো দেখাচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম হাঁসের মাংস, মাছের তরকারি, ডাল, শাকভাজি, বিভিন্ন রকম ভর্তা, সাথে রয়েছে ভাত এবং সবশেষে একটা খুবই চমৎকার সালাদ, যেটা ওরা হচ্ছে একটা স্পেশাল মশলা দিয়ে মাখায়। এটা হচ্ছে মাছের ভর্তা। তো আমি একটু খেয়ে বলি জিনিসটা খেতে কেমন। বিসমিল্লাহ।
এটা খুবই মজা, এটা শুটকি মাছ দিয়ে করা। তো আমি এখন হচ্ছে আলু ভর্তা একটু খেয়ে দেখি এটা কেমন। তো আলু ভর্তা সবসময় মজাই লাগে, খেয়ে বলি। হ্যাঁ, আলু ভর্তাটাও মজা। আমি আসলে এখানে আসার আগে এদের ফুড রিভিউ শুনে আসছিলাম যে ভালো, আসলেই ভালো। তো আমি এখন একটু করে হাঁসের মাংস নিয়ে খেয়ে দেখি যে হাঁসের মাংসটা কেমন। হাঁসের মাংসটা একটু শক্ত হলেও খেতে কিন্তু বেশ ভালো লাগলো। আর আমি সাথে একটা বোরহানি নিয়েছি, এটা পরে খেয়ে বলবো কেমন।
তুমি আমাদের একটু নলার রিভিউটা দাও কেমন
হুম, এটাকে এখানে আসার আগে আমরা এটা রিভিউ শুনছিলাম যে নলাটা নাকি অনেক বেটার, তো এই জন্য অর্ডার দিলাম। খেয়ে দেখলাম যে নলাটা অনেক বেস্ট, মানে ভালোই। এবং এখানকার মানুষ হুম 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 এবং এখানকার স্টাফ যারা আছে ওরা এতটাই আন্তরিক যে আমাকে ডাবল করে দিচ্ছে।
সিদ্ধ হয়েছে ভালো মতো। নলার ভিতরের ওই যে জুসি পার্টটা, যেটাকে ক্যালসিয়াম বলে মনে হয়, এটা একটু খেয়ে বলি কেমন। আমি কোনো ফুড রিভিউয়ার না, কিন্তু ফুড রিভিউয়াররা যে ফেমাস কথাটা বলে টেন্ডার এন্ড জুসি, এটা পারফেক্টলি এটার সাথে যায়। খুবই মজা, খুবই জুসি, মানে এক কথায় পারফেক্ট। বোরহানি ট্রাই করি, একদম 10 out of 10। খুবই মজা, খুবই মজা। অনেক বেশি ঝাল না, আমি ঝাল তো খাইতে পারি না, আমার জন্য ঠিক আছে।
হুম।
আমাদের ট্রিপটা শেষ। তো আমাদের হচ্ছে যে রংপুর আর যাওয়া হয় নাই, তো এই আমাদের হচ্ছে সৈয়দপুর যে ট্রিপটা সেটা এখানেই শেষ হচ্ছে। আর তুমি বলে দাও ভিউয়ার্সদের কি করতে হবে,
আমাদের চ্যানেলটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
and also subscribe. Bye.